আজ থেকে শুরু হচ্ছে আমাদের ট্রেক। আকতলিহাট থেকে আমরা দুর্গম রাস্তা পার করে পৌঁছে যাব খাড়ারাখাল। খাড়ারাখাল হচ্ছে মধ্য মদমহেশ্বর যাওয়ার ঠিক মিডিল পয়েন্ট। আবার কাল থেকে শুরু হবে খাড়ারাখাল থেকে মধ্য মদমহেশ্বর যাত্রা। এই আকতলি থেকে খাড়ারাখাল যাওয়ার রাস্তা কিন্তু খুব একটা সহজ ছিল না, কখনো চড়াই কখনো উতরাই। কিন্তু এই রাস্তা দুর্গম হলেও এই রাস্তার আশেপাশে যে সিনারিগুলো সেইগুলো দেখতে দেখতে যেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। মিডিলে গন্ডার নামক এক জায়গায় আমরা আলুর পরোটা দিয়ে ব্রেকফাস্টটা সারলাম। তারপর সুন্দর পাহাড়ি রাস্তা আর নদীর ওপর দিয়ে পৌঁছে গেলাম বান্তলি। বান্তলি দুটো, একটা আপার আর একটা লোয়ার। এই বান্তলিতে কিন্তু দুটো নদীর সঙ্গমস্থল। আর এত সুন্দর এখানকার পরিবেশ, এত স্নিগ্ধ, তোমরা না গেলে বিশ্বাসই করবে না। পাহাড়, তার সাথে ঝিঝি পোকা, তার সাথে নদীর একটা স্নিগ্ধ শব্দ। খাড়ারাখালে যে আমরা ছিলাম সেটা কিন্তু আগে থেকেই প্রি বুকিং ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।